আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে খুবই মজাদার একটি নিরামিষ তৈরি করে দেখাবো এবং আপনাদের মাঝে শেয়ার করব। তো বন্ধুরা, এই নিরামিষটা আমি রান্নার পরে, আপনাদের খাওয়ার পরে রান্না করে তারপরে আপনাদের মাঝে শেয়ার করলাম। মাশাআল্লাহ, অনেকই স্বাদ লেগেছে, অনেকই মজা লেগেছে। আগে পরে অনেকবার খেয়েছি, তো আপনাদের মাঝে শেয়ার করিনি। তো ভাবলাম আজকে আপনাদের মাঝে এই নিরামিষটা শেয়ার করি, যদি আপনাদের কারো উপকারে আসে। তো বন্ধুরা, আমি নিরামিষ রান্না করার জন্য এই ফুলকপি নিয়েছি, টমেটো নিয়েছি, গাছের সিম নিয়েছি, এই একটু বেশি করে আলু নিয়েছি আর একটা রসুন নিয়েছি। তা আপনারা অবশ্যই আলুটা একটু বেশি দেবেন, নিরামিষটা একটু আটালো হবে, খেতে অনেক ভালো লাগবে। তো আপনারা চাইলে এখানে আরও তরকারিও যোগ করতে পারেন। তো আমি শুধু এই ফুলকপি আর সিম নিয়েছি আর টমেটো নিয়েছি। তাহলে চলুন বন্ধুরা, আমি নিরামিষটা রান্না করতে চলে যাই আপনাদেরকে সাথে নিয়ে। প্রথমে আমি এগুলো কাটাকুটি করে মানে আপনাদের মাঝে আসতেছি। তো বন্ধুরা, এই তো আমি সবজিগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। তো আমি সব সবজিগুলো গোল গোল করে কেটে নিয়েছি। তো নিরামিষ রান্না করলে গোল গোল করে কেটে নিলে সবজিটা সুন্দর হয় দেখতে, খেতে অনেক ভালো লাগে। তা আমি সিমগুলো আনামে রেখেছি, কেননা সিমগুলো বুট্টা বুট্টা এবং দেশি এমনিতেই ক্ষয়ে যাবে। তাই আমি সিমগুলো আনামে রেখেছি। তো এখানে আমি নিরামিষ রান্না করার জন্য টমেটো কেটে নিয়েছি, শুকনো মরিচ নিয়েছি। তো বন্ধুরা, এই নিরামিষ রান্না করার জন্য শুকনো মরিচটা অবশ্যই মনে করে নেবেন। শুকনো মরিচের সুন্দর একটি তেলাভাজার ঘ্রাণটা নিরামিষের মধ্যে আসবে, খেতে অনেকে ভালো লাগবে। আর রসুনটা অবশ্যই নেবেন। তো রসুন ছাড়া বাগারটা নিরামিষটা একেবারে ভালো লাগবে না। তো রসুন দিয়ে নিরামিষটা অবশ্যই বাগার দিতে চেষ্টা করবেন। তো আমি রসুন নিয়েছি আর কাঁচামরিচ নিয়েছি আর এখানে দেশি ধনিয়া পাতা নিয়েছি।
তো বন্ধুরা, আমি নিরামিষটা সিদ্ধ করে নেব রাইস কুকারের মধ্যে। তো আমি সব সবজিগুলো রাইস কুকারে দিয়ে দিয়েছি। তো এখানে আমি সিদ্ধ করার জন্য একটু হলুদের ফাঁকি দিয়েছি, আদা রসুন বাটা একটু, আর লবণ পরিমাণ মতো, আর কাঁচামরিচ। তো আপনারা চাইলে হলুদের গুঁড়া নাও দিতে পারেন। তো আমি কালারটা যাতে সুন্দর আসে নিরামিষের, তাই একটু আমি হলুদের গুঁড়ো দিয়েছি, আর কোনো ফাঁকি দেওয়ার দরকার নেই। এবার আমি ভালো করে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব প্রথমেই। তো বন্ধুরা, এই তো আমার এই সবজিগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। তো আপনারা যখন দেখবেন সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, তখন একটি চামচের সাহায্যে ভেঙে দেখবেন, যদি নরম হয়ে থাকে তাহলে সবগুলো সবজি এবং আলুগুলো এই ভেঙে নেবেন কিছু কিছু। তো যদি ভেঙে নেন তাহলে নিরামিষটা আঠালো হবে, খেতে অনেক ভালো লাগবে। আর যদি আস্ত রাখেন তাহলে ভালো লাগবে না। আর আপনারা যদি আস্ত খেতে চান তাহলে ভাঙবেন না, আস্তে বাগার দিতে পারেন। একটু ভেঙে বাগার দিলে আটালো হলে নিরামিষটা খেতে অনেকে ভালো লাগে। তো আমি একটি চামচের সাহায্যে আমি সবগুলো সবজিগুলো ভেঙে নেব অল্প অল্প করে। তো বিশেষ করে আলুগুলো ভাঙলে বেশি তো নিরামিষটা আটালো হয়, খেতে অনেকে ভালো লাগে। আপনারা এইভাবে নিরামিষটা বাগার দিয়ে রান্না করে খেলে আপনাদের মাছ মাংস কিছুই লাগবে না, এই নিরামিষ দিয়েই আপনারা পেট ভরে ভাত খেতে পারবেন যদি ভালো করে এভাবে রান্না করতে পারেন। আমার এতে ভালো মানে যাতে আপনাদের হয় জানি, তাও আমি যেরকম করে রান্না করি ওইটি আপনাদের মধ্যে শেয়ার করলাম, ভালো লাগছে বলে তাই, যদি আপনাদের কোনো উপকার হয়। তো বন্ধুরা, আমি সবজিগুলো নামিয়ে নিয়েছি। আর এখানে আমি নিরামিষটা বাগার দেওয়ার জন্য একটা কড়াইয়ে বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেলে দিয়েছি। প্রথমেই আমি এই শুকনো মরিচগুলো দিয়ে দিয়েছি, একটু লাল হয়েছে। তারপরে আমি এই রসুন কুচিটা দিয়ে দিয়েছি। রসুন কুচিটা একটু বাদামি কালার হলে এই আমি এই নিরামিষগুলো দিয়ে এই তেলের সাথে ভালো করে ভাজা ভাজা করে রান্না করে নেব। তো বন্ধুরা, এভাবে নিরামিষটা বাগার দিয়ে রান্না করলে খেলে অনেকে ভালো লাগবে, অনেকে ভালো লাগবে। তো এই তো রসুনের সাথে আমি একটু লবণও দিয়ে দিয়েছিলাম, আপনারা মনে করে বাগারটা দেওয়ার সময় রসুনের সাথে একটু লবণ দিবেন। তো আমি এরকম করে এই তেলের সাথে ভাজা ভাজা করে নিরামিষটা পুরোপুরি রান্না করে নেব।
তো বন্ধুরা, যারা যারা আমার ভিডিও দেখতেছেন, ভিডিওর মধ্যে আছেন, যদি ভিডিও দেখতে দেখতে লাইক দিতে ভুলে যান, অবশ্যই মনে করে একটা লাইক দিয়ে যাবেন প্লিজ। আপনাদের একটি লাইকের কারণে আমার ভিডিওটা শেয়ার হতে পারে। তো যারা যারা এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাদের প্রতি দোয়া এবং ভালোবাসা রইল। তো আমার নতুন বন্ধুরা যারা যারা এই আমাকে সাপোর্ট করতেছেন তাদেরকে ধন্যবাদ দিয়ে আমি ছোট করব না, তাদের কাছে আমি সারা জীবন ঋণী থাকবো, ঋণী থাকবো। আর যে বন্ধুরা আমার নতুন আছেন তো তাদের কাছেও আমি ঋণী থাকবো এবং তাদের চ্যানেলটা যদি আমি সাবস্ক্রাইব করতে নাও পারতেছি, আমি মনে করে সময় মতো সাবস্ক্রাইব করে আপনাদের ভিডিও দেখে নেব। তো আপনারা কিছু মনে করবেন না। তো আপনারা এই ভিডিওর নিচে মানে কমেন্টের মধ্যে যেন আমার বন্ধু হয়েছেন এই কথাগুলো বলবেন না প্লিজ। তো আপনারা সাপোর্ট করলে আমি বুঝতে পারবো আপনারা সাপোর্ট করতেছেন, তো আমি সময় মতো আপনাদের ভিডিও দেখে নেব। তো বন্ধুরা, এই তো আমি নিরামিষটা ভালো করে তেলের সাথে ভাজা ভাজা করে রান্না করে ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। তো আপনারা এরকম শুকনো শুকনো করে নিরামিষটা বাগার দেবেন তেলে, রসুনের এবং শুকনো মরিচের সাথে। যদি একটু ভিজা ভিজা রাখেন তো নিরামিষটা খেতে পাংশা লাগবে। তো এরকম করে শুকনো শুকনো ভাজা ভাজা করে নিরামিষটা রান্না করে আপনারা খেয়ে দেখতে পারেন, মাশাআল্লাহ খুবই ভালো লাগবে। তো আমি এই তো পরিবেশন করে নিয়েছি, দেখুন মাশাআল্লাহ কালারটা খুব সুন্দর এসেছে, খেতে অনেক ভালো হয়েছে এবং ভালো লেগেছিল। তো আমাদের গ্রাম এলাকার মধ্যে মা খালারা এই নিরামিষটা খেতে অনেকে পছন্দ করে, অনেক সুন্দর করে খায়। তারা এই নিরামিষটা হলে আর কিছুই পাতে নেয় না। তো আমি তাদের কাছ থেকে এই নিরামিষটা খাওয়া শিখেছি। এখন আমি ওই নিরামিষটা হলে আর কিছুই আমার লাগে না, দুপুরবেলা বা রাত্রে হোক সকালে হোক, এই নিরামিষটা অনেকই ভালো লাগে খেতে। একটু আটালো হয়, আলু একটু বেশি দিলে একটু আটালো হয়, নিরামিষটা খেতে অনেকে ভালো লাগে। তা আপনারা এই নিরামিষটা রান্না যখন করবেন তাহলে মনে করে আলুটা দিবেন, আলুটা না দিলে নিরামিষটা আটালো হবে না। তো আপনারা অবশ্যই আলুটা দিবেন। তো আজকে আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন, জানাতে ভুলবেন না। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই সবার পাশে থাকবেন। ইনশাল্লাহ সবাই একদিন সফল হব, সবাই সবাইকে সাপোর্ট করলে। তো একা সাপোর্টে তো এগিয়ে যেতে পারবো না, তো সবাই সবাইকে সময় করে সাপোর্ট করে নেব, সময় বের করে, তাই না?
তো সবাই ভালো থাকবেন, আগামী ভিডিওতে দেখা হবে এই প্রত্যাশায় আজকে বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ হাফেজ বন্ধুরা।